বৌমা, বৌমা, আজকে রাতের খাবারটা দিলে না? ও মা, আমি তো আপনার কথা ভুলেই গেছি। আমি আর আপনার ছেলে রাতের খাবারটা বাইরে থেকে খেয়ে এসেছি, সেই জন্য আর রাতের রান্না করা হয়নি আজকে। দিচ্ছি আমি, এই যে বিস্কুট আছে, দুটো বিস্কুট দিচ্ছি, বিস্কুট খেয়ে, ভাঙা আছে, ও কিছু হবে না, বিস্কুটটা খেয়ে জল খেয়ে ঘুমিয়ে পড়ুন। ধরুন। এই কটা ভাঙা বিস্কুট বৌমা, আর কিছু নেই? আমার না খুব খিদা পেয়েছে বৌমা। আপনি কি বলতে চাইছেন আপনার জন্য কি আমি এখন ভাত রান্না করতে বসবো এত রাতে? না না বৌমা, আমি তোমাকে সেই কথা বলতে চাইনি। আমি বলছি আর দুটো বিস্কুট দেবে? দুটো বিস্কুট খেয়ে না পেট ভরবে না, খুব খিদে পেয়েছে। না না, আর হবে না, হিসাব করে চলতে হয় বুঝেছেন তো? আপনার ছেলের যা ইনকাম পাতি ছিঁড়ি, তা দিয়ে আমি যে কিভাবে সংসার চালাচ্ছি সেটা একমাত্র আমিই জানি। বৌমা দাও না, আর দুটা বিস্কুট দাও না, এই দুটা বিস্কুট খেয়ে খিদের জ্বালাতে রাতে ঘুম আসবে না বৌমা। আপনি এখন এখান থেকে যাবেন? রাত বিরাতে জ্বালাতে এসেছে। বলছি আমার শরীরটা ক্লান্ত, একটু রেস্ট নিতে হবে, যান এখান থেকে এখন। পরের দিন সকালে। এনেন মুড়িটা খেয়ে নেন। কেন বৌমা, আজকে ভাত রান্না হয়নি? না, আজকে ভাত হয়নি, আজকে পোলাও আর খাসির মাংস হয়েছে। আর ডাক্তার তো আপনাকে এত রিচ খাবার খেতে বারণ করেছে, সেই জন্য আপনাকে মুড়ি দিয়েছি খেতে। ও আচ্ছা আচ্ছা, তাহলে বৌমা তুমি এক কাজ করো, আমাকে আরো কটা মুড়ি দাও, কালকে রাত থেকে না খেয়ে আছি তো, খুব খিদে পেয়েছে। এই কটা মুড়িতে না আমার পেট ভরবে না বৌমা, আর কটা মুড়ি দাও আমাকে, দাও। বাবা, আপনি এই বয়সে কত খান মা? শুনেছি মানুষের বয়স হলে নাকি মানুষ কম কম খায়, আর আপনি তো ছেলের পুরো সংসারটাই খেয়ে নেবেন এত খাওয়া খাওয়া করলে। এইসব কি বলছো তুমি বৌমা? এনেন গিলেন, বেশি করে গিলেন, ছেলের সংসারটাও খেয়ে ফেলেন, নেন খান বেশি করে। বৌমা তুমি একটু আমার ছেলেটাকে ডেকে দিবে, একটু দরকার ছিল। আপনার ফালতু কথা শোনার মতো ওর কাছে সময় নাই, ও অফিসে গেছে, ওর কি কাজ নাই? কাজ বাজ ছেড়ে দিয়ে ঘরে এসে আপনার কাছে আপনার গল্প শুনবে? ঠিক আছে বৌমা, তাহলে আমি তোমাকে এই কথাগুলো বলে দিই। তোমার কথা শোনার মতো ছেলের কাছে সময় আছে, কিন্তু এই মায়ের কথা শোনার মতো ছেলের কাছে সময় নাই। আপনি কি বলতে চাইছেন কি?
বলছি বৌমা, আমার সব সম্পত্তিগুলো বিক্রি করে দেবো ভাবছি, দিয়ে আমি বৃদ্ধাশ্রমে চলে যাব। তোমাদের তো আমাকে খাওয়াতে খুব অসুবিধা হচ্ছে, বৃদ্ধাশ্রমে গেলে আমার আর কোনো অসুবিধা হবে না, না খাওয়ার অসুবিধা হবে, না একটু মানুষজনের সাথে কথা বলার অসুবিধা হবে। ওখানে তো অনেক মানুষ থাকে, ওদের সাথে আমি একটু মন খুলে গল্প করতে পারবো। আর এখানে তো আমার সাথে গল্প করার মতো কেউ নাই। তাই ভাবছি সব সম্পত্তিগুলো বিক্রি করে সব টাকা পয়সা নিয়ে আমি বৃদ্ধাশ্রমে চলে যাব। এ কি বলছেন মা আপনি? না না মা, আপনি সম্পত্তি বিক্রি করেন না, আমি আপনাকে সময় মতো খেতে দিব। আপনার সাথে আমি আর খারাপ ব্যবহার করবো না মা। আপনি ওই মুড়ি রেখে দেন, ওই মুড়ি রেখে দেন আপনি। আমি এক্ষুনি মাছের ঝোল আর গরম ভাত করে আনছি, আপনি ওটাই খাবেন। আপনি সম্পত্তি বিক্রি করার চিন্তা ঘটনা করেন না প্লিজ মা। আমি এক্ষুনি আপনার জন্য ভালো মন্দ রান্না করে আনছি, আর আপনার সাথে আমি আর কোনোদিনও খারাপ ব্যবহার করবো না মা। আসছি, এখনই রান্না করে আনছি, দাঁড়ান। <laughs> সম্পত্তি বলে কথা, একটু তো নরম হতেই হবে। আমার মনে হয় মা বাবার যা ধন সম্পদ আছে তা মৃত্যুর আগ পর্যন্ত ছেলে মেয়েকে দেওয়া উচিত নয়, তাহলে হয়তো বৃদ্ধ বয়সেও একটু হলেও সুখেই কাটবে।